কয় আরব দেশের আরবি ভাষায় সিডি লেখছে, বাংলাদেশের এক লোহের আতায়া পড়ছে, হেই লোহেটারে কোরআনের আয়াত মনে করে সুমাইছে। এটার আমি তো বুঝলাম না কি। হ্যাঁ, সারছে সুমা দিছে। আচ্ছা, আল্লাহ কিন্তু মৌখিক ইবাদত কবুল করে না। আল্লাহ এই জায়গায় অন্তরে যেটা বলবে আপনার অন্তরের খবর জানলেওয়ালাকে আল্লাহ। আল্লাহ আপনার অন্তরের, কারণ নামাজে শরীয়ত যে সিস্টেম, শরীয়তের সিস্টেমে নামাজ পড়তে গেলে নাওয়াইতু আনু সাল্লি আলিল্লাহি তাআলা রাকাতি সালাতিল জোহরে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহানিল্লাহিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এই দোয়া এই তথা এই নিয়ত বানতে হয় না। অনেক মাসাল্লাহ অনেক হাদিসে আসছে যে আপনি যদি নিয়ত করেন, নিয়ত অনুযায়ী হবে, যে ইমামের যে নিয়ত আমারও এই নিয়ত করে আপনি দাঁড়াইলে আপনার নামাজ হয়ে যাবে। তাইলে দেখা গেল এই ব্যক্তির আপনি দোষারোপ করতে পারবেন না, কারণ এই ব্যক্তি দেখছে আলিফ বা তা সা জা, হ্যাঁ, আরবি অক্ষর দ্বারা এটা লেখা, উনি আরবি অক্ষরটাকে সম্মান করেছে, এখানে কি লেখা এটা বড় বিষয় না। তাই বলে এই ব্যক্তির ছাড় দেওয়া যেত না। তো শাপলা সরকার ইদানিং একটু মানে গরুর মাংস খায় তখন, যার কারণে আমি বাইরে কইছি, ভাই টুটুল ভাই আপনি গরুটা কইরেন না, হ্যাঁ, কারণ বেশি আজকে আপনাদের যে পরিবেশ, এটা কিছু কথা বলা আনন্দ নেওয়া, যে পরিবেশ এই পরিবেশে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। ভাইয়ের কাছে আসলে, ভাইয়ের কাছে আসার পরে যেই প্রেম পাইছি এতেও আমি সন্তুষ্ট, তথা আমরা সবাই সন্তুষ্ট। আমি খাজা বাবার নামে একটি গান করব, যেহেতু শাপলা সরকার আমারে কিছু করছে না প্রশ্ন, তাইলে আমিও আর কার্য করবার চাইছি, উচিত কথা শিখাইছি, হ্যাঁ, আমারে ধম হয় না এক সাইডে ফেলতেছে, ঠিক আছে না? এরকম ঠিক না, ভিতরে মাল রেখা কিপটামি করা ঠিক না। আমি জানি আপনার ভিতরে আছে, কিন্তু আপনি দিলেন না আমারে। হাসরের দিন বিচার হবে। মদিনা ও মদিনা, এ বোকালে নাই কিছু।
বাহ বাহ বাহ।
আমি আজমির কে দেখি মদিনা মদিনা, আজমির কে দেখি মদিনা। আমি খাজা বাবা, আমি জাহাঙ্গীর শাহ, আমি খাজা বাবার দিওয়ানা, আমি দয়াল খাজার দিওয়ানা। আজমিরি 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 হযরত দয়াল খাজা আজমিরি। Medina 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 আজমির কে দেখি মদিনা। আমি খাজা বাবার দিওয়ানা, আমি দয়াল খাজার দিওয়ানা। খাজা রাসূলেরই আদেশ পাইয়া বাবা আজমিরেতে আসলেন চলিয়া। রাসূলেরই আদেশ পাইয়া বাবা আজমিরেতে আসলেন চলিয়া। উড়াইল তৌহিদের নিশানা, উড়াইল তৌহিদের নিশানা। আমি খাজা বাবা, আমি জাহাঙ্গীর শাহ, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা। আমি খাজা বাবার দরবারে যাব, বাবার চরণ ধুলি গায়ে মাখিব। আমি জাহাঙ্গীর শাহর দরবারে যাব, বাবার চরণ ধুলি গায়ে মাখিব। ফুরাইব মনের বাসনা, ফুরাইব মনের বাসনা। আমি জাহাঙ্গীর শাহ, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা। আমার জাহাঙ্গীর শাহর পাক রুয়া যায়, ভবে যায় যদি কেউ কিছু চায়। জাহাঙ্গীর শাহর পাক রুয়া যায়, ভবে যায় যদি কেউ কিছু চায়, বাবা খালি হাতে ফিরায় না, বাবা খালি হাতে ফিরায় না। আমি জাহাঙ্গীর শাহ, আমি খাজা বাবা, আমি আজমিরি জাহাঙ্গীর শাহ, সুলতান শাহ, ভাগ্য শাহ, রাহাত আলী শাহ, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা।
ও গো বাবা মঈনুদ্দিন হাসান, আমায় শক্তি দাও গাইতে তোমারই গান। ও গো বাবা মঈনুদ্দিন হাসান, আমায় শক্তি দাও গাইতে তোমার গান। বাউল শঙ্কর দাসের কামনা, বাউল শঙ্কর দাসের কামনা। আমি জাহাঙ্গীর শাহ, আমি জাহাঙ্গীর শাহ, আমি খাজা বাবার, আমি জাহাঙ্গীর শাহ, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা, আমি দয়াল খাজার দিওয়ানা। আজমিরকে দেখি মদিনা মদিনা, আজমিরকে দেখি মদিনা। আমি খাজা বাবা, আমি আজমিরি, আমি সুলতান শাহ, আমি জাহাঙ্গীর শাহ, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা, আমি জাহাঙ্গীর শাহর দিওয়ানা।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।